সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাজঘাট পশ্চিমপাড়া হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা এতিমখানা লিল্লাহ বোর্ডিং মসজিদ ঈদগাহ ৮ নং ওয়ার্ড, রাজঘাট পশ্চিমপাড়া, নওয়াপাড়া পৌরসভা, অভয়নগর, যশোরের পাঁচতলা ফাউন্ডেশনের উন্নয়নমূলক কাজ চলমান। আজ ৫ ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বেলা ৪টা বেজে ১৩ মিনিট আমরা দেখতে পাচ্ছি আজকের আমাদের কার্যক্রম। তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের যেহেতু যে ছাদের যে সিঁড়িটা সংযোজন বিয়োজনের কাজ চলছিল, তো ইতিমধ্যে আমাদের নতুন যে সিঁড়িঘরটা আজকে আমাদের উদ্বোধন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের দোয়ার কার্যক্রম ইতিমধ্যে শেষ হয়েছে। তো আমাদের একটু পরে আসরের নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সিঁড়ির যে কার্যক্রম চলছে এখানে উদ্বোধন করা হচ্ছে আর কি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের পাশে আমাদের মিস্ত্রি আকবর চাচা রয়েছেন, ইঞ্জিনিয়ার চাচা পাশে ওখানে আছেন, এখানে গুণী ব্যক্তিরা রয়েছেন যেনারা উদ্বোধন করতেছে, আমরা দেখতে পাচ্ছি। তো আমরা সকলের নিকট উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের যে সহযোগিতার কার্যক্রম, সহযোগিতার হাত প্রসারিত করবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের এদিকে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ঢালাই মিক্স করা হচ্ছে, মিক্স করা হয়েছে ইতিমধ্যে। পাশে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে গ্রেড বিম যেটা আর কি আমাদের যেটা থাকবে ছাদে তলিতে ব্যবহৃত হবে, সেটা ইতিমধ্যে আমাদের বাঁধা হয়ে গেছে। তো আমাদের কার্যক্রম এভাবে ডে বাই ডে চলছে। তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাজারো লাখো কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানের যে সিঁড়ির কার্যক্রমটা এখানে চলছে, আমরা দেখতে পাচ্ছি এখানে সিঁড়ির কার্যক্রম এখানে চালানো হচ্ছে। পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে যে খুঁটিগুলো, এই খুঁটি এখানে আমাদের সেট আপ করা হয়ে গেছে, সম্পন্ন হয়েছে। অবশ্যই নতুন কিছু খুঁটির জন্য বাঁশ কেটে আনা হয়েছে। তো আপনারা আপনাদের যে পরিচিত মহল সকলের মাঝে আমাদের বার্তাটি ছড়িয়ে দিবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের যে সাহায্য পাঠানোর ঠিকানা, মাদ্রাসার ঠিকানা থাকবে। আপনারা আপনাদের জায়গা থেকে প্রকাশ্যে গোপনে দান সাদাকায় শরিক হয়েছেন এবং হবেন। সকলের নিকট আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, সকলের নিকট আমরা আন্তরিক প্রচেষ্টা আহ্বান জানাচ্ছি।
আপনি দেন ধরেন।
তো সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের যে সিঁড়ির যে কাজ এটা চলছে, আজকে ঢালাই হয়ে যাবে ইনশাল্লাহ এটা অবশ্য। তো এইভাবে ডে বাই ডে আমাদের কাজ অগ্রমান আছে। তো মাদ্রাসার সম্মানিত সুধী দাতা শুভাকাঙ্ক্ষী বন্ধুমহল ডোনার বিবন্ধ 313 জন আজীবন বদ সদস্য মণ্ডলী, শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী যারা প্রকাশ্যে গোপনে দান সাদাকা করে থাকেন, দান সাদাকা করেছেন, তো সকলের নিকট শুকরিয়া জানাই এবং সকলের নিকট আমাদের সহযোগিতা আহ্বান জানাচ্ছি। তো আমরা আমাদের যেহেতু আসরের নামাজের সময় হয়েছে, আমরা আমাদের ভিডিও কার্যক্রম আজকে এখানে শেষ করছি। সকলের নিকট সুস্থ দীর্ঘতা কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের এই কাজটি সুষ্ঠু সুন্দরভাবে সমাপন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।